আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে নতুন একটা ভিডিও আপনাদের মাঝে কিছু শুরু করব। আপনাদের কিছু লুঙ্গির পাইকারি দরদাম জানাবো। তা ব্যবসার মূলনীতি হচ্ছে কি, আপনার যদি নীতি থাকতে হবে ব্যবসার মধ্যে, তাহলে আপনার ব্যবসা টিকে থাকবে, আর যদি নীতি না থাকে তাহলে আপনার ব্যবসা টিকবে না। আর পাইকারি ব্যবসার নিয়ম হচ্ছে গিয়ে লাভ করবেন কম, সেল দিবেন বেশি। তা চলেন আপনার কথা না বাড়িয়ে আপনাদের কিছু লুঙ্গির কালেকশন দেখাবো, আমি কিছু স্যাম্পল দেখাবো। যারা আপনাদের পছন্দ হয়ে থাকে তারা আমাদের কাছে অর্ডার করে নেবেন। আমরা অনলাইন অফলাইন দোনোভাবেই আমরা মাল বিক্রি করে থাকি। এই দেখেন সর্বপ্রথম একটা 6 হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটা পড়তেছে কি আপনার 1000 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 250 টাকা। দেখেন 250 টাকা কত বড় একটি সাইজ পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে 8টা কালার থাকে। এটা পড়তেছে আমাদের কাছ থেকে মাত্র 250 টাকা। এগুলো খুচরা বাজার থেকে কিনতে গেলে আপনার 350 টাকা বা 400 টাকার কমে কিনতে পারবেন না, আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার জয়পাড়া লুঙ্গি। দেখেন কালারটা অনেক সুন্দর, অনেক কড়া একটি কালার, অনেক সুন্দর একটি কালার। এটা পড়তেছে কি আপনার 1200 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 300 টাকা। দেখেন 300 টাকা কত কালারফুল একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এগুলো খুচরা বাজারে কিনতে 400-500 টাকার কমে আপনারা কিনতে পারবেন না, আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা। এটার ভিতরে আপনার 10-12টা কালার থাকে, যারা নেবেন তারা আমাদের কাছ থেকে কালার মিলিয়ে নেবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার আতিক লুঙ্গি বলে। এটা যা দেখেন আতিক লুঙ্গি, এটা অনেক সফট, মার্শালাইজের ভিতরে, চিকুন সুতার ভিতরে। এটা পড়তেছে কি আপনার 1600 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 400 টাকা। দেখেন 400 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এগুলো অনেক চিকুন সুতা এবং সফট, এটা অনেক আরামদায়ক, গরমের মধ্যে অনেক আরামদায়ক সুতা। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, আপনারা দেখে আরও নিতে পারবেন। এটাও আতিকের ভিতরে, এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি আতিক, এটা হচ্ছে স্টাবের ভিতরে, এটা অনেক সুন্দর একটি লুঙ্গি, এটাও চিকন সুতার। এইটাও পড়তেছে 1600 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 400 টাকা। দেখেন 400 টাকা কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন আপনারা। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, যারা আপনারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা 5 হাতের ভিতরে একটা কোয়ালিটি, দেখেন অনেক সুন্দর একটি কালার। এটা পড়তেছে কি 820 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 205 টাকা। দেখেন 205 টাকায় অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 205 টাকা পিস। এগুলো আপনার 300-র উপরে অনায়াসে বিক্রি করতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি, এটা 5 হাতের ভিতরে একটা লুঙ্গি। দেখেন এটাও লুঙ্গিটা অনেক সুন্দর। এটা পড়তেছে 860 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 215 টাকা। দেখেন 215 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। দেখেন কালারটা দেখেন, স্টাইপটা দেখেন, অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 215 টাকা পিস। দেখেন 215 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো খুচরা বাজার থেকে কিন্তু 400 450 টাকা লাগবে। এই যে এটাও 6 হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটা হচ্ছে একটু লাইট কালার। এটা পড়তেছে কি আপনার 1000 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 250 টাকা। দেখেন 250 টাকা অনেক সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে আরও স্যাম্পল পাঠাবো আপনারা। আর সবচাইতে বেশি ভালো হবে আপনারা যদি আমাদের দোকানে এসে দেখে নেন, কারণ ক্যামেরায় সুতা বুঝে না, ক্যামেরায় বুঝে কালার। তো এই জন্যই আপনারা আইসা নেওয়ার চেষ্টা করেন বেশি। এই যে এটা আরেকটা কোয়ালিটি, এটা 5 হাতের ভিতরে একটা কোয়ালিটি। এটা পড়তেছে কি আপনার 740 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 185 টাকা। দেখেন 185 টাকা কত সুন্দর একটি টাইপের লুঙ্গি পেয়ে যাচ্ছেন আপনারা। এটার ভিতরে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, আপনারা আরও দেখে নিতে পারবেন ডিজাইনগুলো। আমি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য কিছু স্যাম্পল দেখাচ্ছি, সব কোয়ালিটি দেওয়ার খুলে দেখানো সম্ভব না, আপনাদের ধারণা দেওয়ার জন্য আমি অল্প কিছু লুঙ্গি দেখাচ্ছি। এই যে এটা 6 হাতের ভিতরে একটা লুঙ্গি, এটা দেখেন অনেক সুন্দর একটি লুঙ্গি, বড় চেকের একটি লুঙ্গি, মুরব্বীদের বা মিডিয়াম বয়সের। এইটা পড়তেছে কি আপনার 1240 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 310 টাকা। দেখেন 310 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি লুঙ্গি। এগুলো কিন্তু কালার 100% গ্যারান্টি। এটা যদি কালার উঠে যায় তাহলে আমাদের কাছ থেকে আপনারা রিটার্ন নিতে পারবেন। এমনকি আপনারা যদি কিছু মাল নিয়ে বিক্রি নাও করতে পারেন, ওই যেটা বিক্রি না করতে পারেন ওইটা চেঞ্জ করে আপনারা অন্য কোয়ালিটি নিয়ে যেতে পারবেন। এই সুযোগ আপনাদেরকে দিয়ে থাকবো। এই যে নেক্সট একটা কোয়ালিটি, এটা চৌতার লুঙ্গি, এটা পড়তেছে কি আপনার 1000 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 250 টাকা। দেখেন 250 টাকা অনেক সুন্দর একটি চেক পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এটা পড়তেছে আমাদের কাছ থেকে মাত্র 250 টাকা পিস। দেখেন বলা অনেক সাশ্রয় কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন লুঙ্গিটি। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে গ্রামীণ চেক বলে অনেকেই। এটা অনেক সুন্দর একটি লুঙ্গি, 6 হাতের ভিতরে। দেখেন কত বড় একটি সাইজ, কত সুন্দর একটি কালার। এটা পড়তেছে কি আপনার 1000 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 250 টাকা। দেখেন 250 টাকা কত বিগ সাইজ একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন আমার উপরে আমাকে আর দেখা যাচ্ছে না, অনেক বড় সাইজের লুঙ্গি। এটা পড়তেছে কি মাত্র 250 টাকা। এটার ভিতরে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারবেন। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটার একটা নতুন একটা কোয়ালিটি, একদম আপডেট একটা লুঙ্গি। এই যে চেকটা অনেক সুন্দর একটি চেক, এটা একদম সফট চিকন সুতার ভিতরে, এটা গরমের মধ্যে অনেক আরামদায়ক সুতা। এইটা পড়তেছে কি আপনার 1600 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 400 টাকা। দেখেন 400 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে 8টা কালার থাকে, আপনারা কালার সেটিং করে নিতে পারবেন আমার কাছ থেকে। নেক্সট একটা কোয়ালিটি, এটাও দেখেন, এটা অনেক সুন্দর একটি লুঙ্গি 5 হাতের ভিতরে। এইটা পড়তেছে আপনার 760 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 190 টাকা। দেখেন 190 টাকা কত সুন্দর একটি লুঙ্গি, কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, মাত্র পেয়ে যাচ্ছেন 190 টাকা পিস। নেক্সট একটা কোয়ালিটি, এই যে দেখেন, এটা 5 হাতের ভিতরে, এটা মার্শালাইজ, এটা হচ্ছে 5 হাতের ভিতরে চিকন সুতার ভিতরে মার্শালাইজ লুঙ্গি। এটা পড়তেছে আপনার 1040 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 260 টাকা। দেখেন 260 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন। এটা কিন্তু একদম সফট, এই যে একবার সফট, এটা ধোয়া ছাড়াই আপনারা পরতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 260 টাকা পিস। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারবেন।
এটাও আছে একটা, যারা একটু ভালো মানের লুঙ্গি নিতে চান এটা নিতে পারেন। এটা 80-80 সুতা, অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। যারা একটু ভালো মানের নিতে চান তারা এটা নিঃসন্দেহে নিতে পারেন। এটা কালার গ্যারান্টি, অনেক টিকসই হয়, চিকন সুতা। এটা পড়তেছে কি আপনার 2200 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 550 টাকা পিস। দেখেন 550 টাকা পিসে কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু এক বছর ইউজ করতে পারবেন, কালার কিছুই হবে না। এক বছরের ভিতরে কালার কিছু হলে আমাদের কাছে রিটার্ন দিবেন। এটা 80-80 সুতার ভিতরে, এটা অনেক ভালো মানের একটা লুঙ্গি। এটাও আর একটা 6 হাতের ভিতরে একটা লুঙ্গি, দেখেন এই যে এটা একটু বড় চেকের ভিতরে, দেখেন এই যে কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক ভালো। দেখেন কত বড় একটি লুঙ্গি। এটা পড়তেছে কি আপনার 1100 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 275 টাকা। দেখেন 275 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এই যে অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা লুঙ্গি যেটি দেখতেছেন, আপনারা সর্বনিম্ন আপনার 80 থেকে 100 টাকা পিস লাভ করতে পারবেন আমাদের খুচরা বাজারে গেলে 100, 100-150 টাকা। তো সারাদিনে যদি 7-8 পিস লুঙ্গি বিক্রি করতে পারবেন, তাইলে আপনাদের আশা করি আপনাদের রোজ উঠে যাবে। আটটা লুঙ্গি বিক্রি করলে 700 থেকে 800 টাকা লাভ হবে। এই যে এইটাও একটা সফটের ভিতরে একটা লুঙ্গি, মার্সলাইসের ভিতরে একটা লুঙ্গি। এইটা পড়তেছে আমার 1240 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 310 টাকা। দেখেন 310 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন। এটাই যে একদম সফট সুতার, একদম চিকন সুতা, এগুলাই ধোয়া ছাড়াও আপনারা নিয়ে পরতে পারবেন। তা যারা আপনারা আমার লুঙ্গি নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এই সাইডে আরও অসংখ্য লুঙ্গি আছে, এই সাইডটাও রয়েছে লুঙ্গি, আবার এই সাইড দিয়ে দেখেন এই যে কত অনেক লুঙ্গি রয়েছে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করুন। অবশ্যই এই সাইড দিয়ে আবার আমার গামছাও আছে, গামছাও নিতে পারবেন। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, 01933247567। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিওটি এখানে সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।